কিতারে ময়না, ভালো আছত নি?
ওই গো, ভালো আছি।
ভাত খাইছত নি বাবা?
ওই খাইছি, ভাত খাইছি।
কিতা দিয়ে খাইছত?
ও তো মাংস দিয়া খাইছি।
মাংস লগা কিতা?
সাথে সাথে আছিল ডাইল।
ভালো হয়েছে রে বাবা, যে খুশি লাগে তুই যে রাইন্দা খাইছত। তোরে লই আমরা অনেক স্বপ্ন রে বাবা। খুব খুশি লাগে রে বাবা, তুই যে বিদেশ গেছত, তোর বাবারও অনেক খুশি তুই যে বিদেশ গেছত।
আশীর্বাদ কইরো মা, আশীর্বাদ কইরো যেন তোমরা স্বপ্ন পূরণ করতাম পারি।
আশীর্বাদ আছে না নি বেটা, খোয়ান লাগেনি মারে।
আচ্ছা তে মা রাখি দেই, মাত মনে পড়ে।
আচ্ছা রে ময়না, ও তুই পড়াত বইটাও ডেইলি ভার্সিটি ঠিক মতো যাইও, বুঝছো নি?
আচ্ছা মা, আচ্ছা।
রাখি নাই গো বাবা, ভালো থাকিও।
টাটা।